আমি যে ড্রাগনের জমিতে রয়েছি এটা অবস্থিত ধুবুলিয়াতে, প্রসেনজিৎ দার বাগানে রয়েছে। এই যে ড্রাগনের A to Z নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন AJ agro YouTube channel. আশা করছি প্রত্যেকটা প্রতিবেদন তথ্যপূর্ণ হয়। আজকে আমরা চেষ্টা করব এই যে ড্রাগনের A to Z নিয়ে আলোচনা। হ্যাঁ, যদি এখনও AJ agro YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আমার সঙ্গে রয়েছেন প্রসেনজিৎ দা, ইনি একজন ড্রাগন চাষি। মোটামুটি কয়েক বছর ধরে কন্টিনিউ আমরা এই বাগানকে ফলো করি। প্রসেনজিৎ দার পরিচয় নেব, এই বছর কি পরিকল্পনা আছে সেই সম্পর্কে আমাদের আজকের জানার বিষয়। দাদা, প্রথমত আপনার পরিচয় দেন।
হ্যাঁ, নমস্কার, নমস্কার সবাইকে। আমার নাম প্রসেনজিৎ শিকদার, আমার বাড়ি ধুবুলিয়া নদিয়াতে, কৃষ্ণনগর থেকে 10 কিলোমিটার, মানে ট্রেনেও ধুবুলিয়া স্টেশন পড়বে এবং বাস রোডেও ধুবুলিয়া বাস স্ট্যান্ড পড়বে। আর আমি বর্তমানে সার্ভিস করি, এখনও চাকরির সঙ্গে যুক্ত, এবং এই চাষটা করছি আজকে 4 বছর থেকে। মানে 2000
দাদা, কি কি ভ্যারাইটি আছে প্রথমত দর্শকদের জানান।
কী কী ভ্যারাইটি এখানে আমি প্রথম দেশি ভ্যারাইটি নিয়ে শুরু করেছিলাম, যে এখন তখন চারা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছিল না। তারপরে যে ভ্যারাইটিগুলো এনেছি সেগুলো সব কমার্শিয়াল ভ্যারাইটি। তার মধ্যে রয়েছে crossbreed variety, jumbo variety, C variety, Sri Lankan red variety, Taiwan pink variety, Vietnam red, hybrid variety, red velvet, এই সকল ভ্যারাইটি নিয়ে। আর এছাড়া অরিজিনাল মোরাকন রেড, এই 8টা 9টা ভ্যারাইটি কমার্শিয়াল ভাবে রেখেছি। আরও কিছু ভ্যারাইটি ছিল যেগুলো কমার্শিয়াল না, সেগুলো আমি চেঞ্জ করে ফেলেছি, মানে তুলে ফেলেছি। এছাড়া ছাদ বাগান বা অন্যান্য ভ্যারাইটিগুলো যেগুলো আছে, ইয়েলো আছে, হলুদ আছে, ইয়েলোর মধ্যে অনেক ভ্যারাইটি আছে, ছাদ বাগানে অনেক ভ্যারাইটি আছে, সেগুলো টোটালে 50টার মতো হয়ে যাবে।
মানে টোটালে কতগুলো প্রজাতি আছে?
কিন্তু কমার্শিয়ালভাবে যে চাষ সেটা 8 থেকে 9টা
মানে চাষিরা 8 থেকে 9টা ভ্যারাইটি আপনার কাছ থেকে পাবে।
ভ্যারাইটি কমার্শিয়াল চাষের জন্য আছে। এবং তার প্রোডাকশান আমি পেয়েছি দাদার ভিডিওতে আগের বারও হয়তো দেখেছেন, আগের বছরেও, এবছরও আমার গাছ রেডি, ফুল প্রোডাকশান হবে এবং ফল দেওয়ার জন্য ফুল চলে এসছে। তো নেক্সট টাইম ফল সবাই সব ভ্যারাইটিরই ফল আমরা দেখতে পাবো।
প্রথম কোশ্চেনে যাব যে চাষিদের কোন কোন ভ্যারাইটি সাজেস্ট করবেন এবং আপনার বাগানে কোন কোন ভ্যারাইটি ভালো হচ্ছে কমার্শিয়াল?
দেখুন, আমি যেই 8টা 9টা ভ্যারাইটি সিলেক্ট করেছি, প্রত্যেকটা ভ্যারাইটি ভালো, প্রত্যেকটা ভ্যারাইটি প্রত্যেকের জায়গা থেকে ভালো। তবে চাষিদের আমি সিলেক্ট একটা ভ্যারাইটি করবো না, সবসময় বলবো 3 থেকে 4টে ভ্যারাইটি বা অন্তত 3টে ভ্যারাইটি নিয়ে কাজ করতে। কারণ তার মাটিতে, তার ওয়েদারে, তার চাষে, তার ট্রিটমেন্ট, কোন ভ্যারাইটি ভালো রেজাল্ট দেয় তাকে সেই ভ্যারাইটি নিয়ে কাজ করতে হবে।
বছরের শুরুতে সেচ ব্যবস্থা কী কী রেখেছিলেন এবং কতবার সেচ দিয়েছেন গত বছর, এবছর কি সেচ দেবেন?
সেচ ব্যবস্থা খুবই ইম্পর্টেন্ট এই গাছের জন্যে। এই ফেব্রুয়ারি মাসে আমরা একবার চাপান দিয়েছিলাম, সেই চাপানের টাইমে শুধু সেচ দেওয়া হয়েছে, তারপর কিন্তু আর জল দেওয়া যায় না, আর দিইনি আমি, কারণ সানবার্নের একটা প্রচণ্ড প্রকোপ আছে আমাদের এখানে, সেটা থেকে আমরা কেবল উঠে আসছি, আর কিছুদিন 7 দিনের মধ্যেই বর্ষা আসবে। এই বর্ষা ঢুকে গেলে তখন সেচের প্রয়োজন হবে না, বর্ষাতেই এই বৃষ্টিতেই চলে যাবে। তো আবার মেন সেচের টাইমটা হয় হচ্ছে যখন অনেক দিন বৃষ্টি হয় না, 15-20 দিন, তখন একবার সেচ দিতে হয়। আর শীতের টাইমে প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হয়।
মানে প্রয়োজন অনুযায়ী সেচের প্রয়োজন,
আর শীতের টাইমটায় অবশ্যই 10-15 দিন অন্তর অন্তর একবার করে জল দিতে হবে। এছাড়া সারা বছর তেমন জল লাগে না। আর বিশেষ করে সব যারা চাষিরা চাষ করছে তাদেরকে বলে রাখছি, অনেকে অনেকের বাগানকে পুরো নষ্ট করে দিয়েছে নিজে হাতে সান, মানে সেটা হচ্ছে কন্টিনিউ সেচ দিয়ে গেছে এই গরমের টাইমে, মানে
খুব তাড়াতাড়ি প্রোডাকশন নেওয়ার জন্য।
এপ্রিল মে মাসে কন্টিনিউ সেচ দিয়ে গেছে। এই লিপটা মানে এই ডালটা যত জল দেবে এই ডালে তত জল খেয়ে, এখানে কিন্তু কিচ্ছু নেই, শুধু জল আছে, ওয়াটার। তো এই জল খেয়ে মোটা হয়ে থাকবে। মোটা হওয়ার ফল এই দেখুন হলুদ হলুদ হয়ে গেছে, এইগুলো হলুদ হলুদ হয়ে এর থেকেও হলুদ হয়ে গলে গলে পড়বে। এখানে কিন্তু কোনো অসুবিধা নেই এগুলো, কিন্তু অন্যান্যগুলো যেগুলো প্রচণ্ড পরিমাণে জল বেশি খেয়ে আছে সেগুলো গলে গলে পড়বে, এগুলো সানবার্ন বলে।
এই যে এইখানটায় রয়েছে বেশ কিছু।
হ্যাঁ, এইখানটায় বেশ কিছু রয়েছে, এখানে আমি কেটে ফেলে দিয়েছি। তো এইগুলো আপনার ডিসপুট হয়েছে। আমার বাগানে টোটালে দেখা যাচ্ছে প্রত্যেকটা পিলারে একটা করে ডাল অথবা দুটো করে ডাল হলুদ সানবার্ন হয়েছে, কিন্তু গলে গলে পড়েছে খুব কম। কিন্তু অন্যান্য বাগানে এই জল দেওয়ার কারণে প্রচণ্ড গলে গলে মানে গলে পড়ে গেছে সানবার্নের জন্য। তো এটা থেকে চাষিরা একটু সতর্ক হবেন, গাছকে বাঁচানোর জন্য গাছকে খাওয়ার এবং জল বন্ধ করতে হবে মার্চ মাস থেকে, মার্চ এপ্রিল মাস, যতক্ষণ না জুন মাসে বর্ষা আসছে না খাবার দেবেন না জল দেবেন। এখন পর্যন্ত কিছু চাপান দেওয়া হয়নি, কেবল সানবার্ন শেষ হতে চলেছে, এখনও তাপদাহর কিছুটা অংশ লাস্ট চলছে। বর্ষা যতক্ষণ না নামবে চাপান দেওয়া হবে না। তবে কিছু গাছে যেহেতু কড়ি শুরু হয়ে গেছে, আগের হিটটা থেকে অনেকটাই কমে গেছে, এখন কি করতে হবে, এটা মে মাসের আজকে 22 তারিখ মনে হয় নাকি, তো এখন আমরা এনপিকে স্প্রে করছি, গাছে ভিটামিন স্প্রে করছি, সিউইড এক্সট্রাক্টটা স্প্রে করছি, ব্ল্যাক অমৃত স্প্রে করছি, গাছে ফুল ফল টেকানোর জন্য ব্রোন স্প্রে করছি, ক্যালসিয়াম স্প্রে করছি, এগুলো স্প্রে করছি।
হুম হুম
এরপর যে চাপানটা দিতে হবে, যে বৃষ্টিটা শুরু হবে আগামী সপ্তাহের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যাবে, বৃষ্টি শুরু হলেই আমার গাছের গোড়ায় রাসায়নিক সার এনপিকে দেওয়া হবে আর গোবরের সার দেওয়া হবে।
দাদা, এই রাসায়নিকের পাটটা অনেকেই দিতে চায় না, যে যাতে পরের বছর সমস্যা হয়, সানবার্নের সমস্যা হয়। অর্গানিকের দিকে সবাই এখন ঝুঁকছে বেশি।
অর্গানিক সে করতে পারে। আমি প্রথম 1.5 বছর অর্গানিক করেছিলাম, কিন্তু অর্গানিক করে যে প্রোডাকশানটা পাওয়া যায় সেটা চাষের জন্য খুব একটু অসুবিধা হয়, মেনটেন্স করতে অনেক অনেক হয়। অর্গানিক বলে কিছু নেই। একটা রাসায়নিক সার মানে হচ্ছে, আমি বলতে চাইছি যে এই গাছটার গোড়ায় আমি যদি 2 ঝুড়ি গোবরের সার দিই, আমি যদি তুলে একটু দেখাই গিয়ে আপনাকে গোবরের সারেই ভর্তি, টোটালটাই গোবরের সারে ভর্তি। এটা একটু দেখাচ্ছি, টোটালটাই গোবরের সারে, মানে আমি 70% হচ্ছে জৈবিকভাবে দিচ্ছি। দেখা যাচ্ছে কি এগুলো গোবরের সারেই ভর্তি। এই যে দেখুন কতটা লেয়ার গোবরের সারে। তো গোবরের সার হচ্ছে 70%, আর 30% হচ্ছে যে ঘাটতিটা থাকছে রাসায়নিক সার দিয়ে মেনটেন করছি, সে 30% কাজটা হচ্ছে রাসায়নিক সারের, ফুল নয়।
এবার একটা কথায় যাব, কি কি কীটনাশক ইউজ করছেন, কেন সেগুলো ব্যবহার করছেন,
কীটনাশক এখানে ব্যবহার করা হয় না তো, গাছে পোকা নেই, কীটনাশকের প্রয়োজন নেই।
বা
গাছে ফাঙ্গাল লাগে তাই ফাঙ্গিসাইডের প্রয়োজন। আর গাছে আমাদের এটা একটা দারুণ, মানে ড্রাগন গাছটা দারুণ বিষয়, যেমন অন্যান্য সবজিতে শশা বলুন, বেগুন বলুন বা অন্যান্য সবজিতে প্রতিদিন কীটনাশক হাই পাওয়ারের মারতে হয়, বা এই লিচুই বলুন, লিচুতে পোকা লেগে যাবে, কিন্তু ড্রাগন গাছের কোনো পোকার ব্যাপার নেই, কীটনাশক মারার ব্যাপার নেই। এখানে ভিটামিন জৈবিকভাবে, যেমন ব্ল্যাক অমৃত এটা জৈবিকভাবে, সিউড এক্সট্রাক্টটা এটা জৈবিকভাবে, এগুলো মারা হয়, জৈবিক ওষুধ ব্যবহার করা হয়। প্লান্টেশন এখনও চলছে। আমি যেমন নিজেও এই বছর 2 বিঘে চাষ করবো, এই জুন মাসে বসাবো। তো যা ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত করা যাবে প্লান্টেশন, যাতে গাছের বয়স 1 বছর পূর্ণ হয়, আগামী বছর প্রোডাকশানটা পেতে। যত আগে করবে তত ভালো। তো এখনও টাইম আছে,
মানে কোন মাস থেকে কোন মাস লাগানো যায়?
একদম সঠিক টাইম ফেব্রুয়ারি,
জানুয়ারি থেকে?
জানুয়ারি ফেব্রুয়ারি সঠিক টাইম। কিন্তু সারা বছরই চারা লাগানো যায়, এখন ড্রাগন চাষে কোনো অসুবিধা নেই। একটাই সূত্র, সেটা হচ্ছে আমি যদি 12 মাস টাইম পাই সিজন ধরার জন্যে, যেহেতু জুন জুলাই থেকে এখন সিজন শুরু হচ্ছে ফলের, তাহলে আগামী বছর জুন জুলাইতে যদি বসাই তাহলে পরের বছর জুন জুলাইতে আমি প্রোডাকশন পাবো, এটা মাথায় হিসাব রাখতে হবে। এবার যদি 1 বছর পূর্ণাঙ্গ না গাছের বয়স হয় তাহলে কিন্তু আমি ফার্স্ট ইয়ারে পূর্ণাঙ্গ প্রোডাকশন পাবো না।
আপনি বলতে চাইছেন যে চারার বয়স 1 বছর হতে হবে।
1 বছর চারার বয়স না, ফল ধরা গাছের বয়স 1 বছর হতে হবে।
চারার বয়স কত প্রয়োজন?
চারার বয়স, চারাটা ফ্যাক্টর নয়, চারা তো ম্যাচুরিটি থেকেই চারা হচ্ছে। চারা এনে আমি যখন জমিতে বসাচ্ছি সেই গাছটা বেড়ে গিয়ে তার যেন 1 বছর পূর্ণাঙ্গ বয়স হয়।
একটা জিনিস জানতে চাইবো, এটা খুব ইম্পর্টেন্ট ড্রাগন চাষের জন্য।
যে ভ্যারাইটি আমি লাগাবো সেই ভ্যারাইটি কি কোনোভাবে বিঘা প্রতি এত গাছ লাগাতে হবে, বিঘা প্রতি এত গাছ লাগালে আমাদের সঠিক টেলিস পদ্ধতিতে লাগানো উচিত না পোল পদ্ধতিতে লাগানো উচিত, কোনটা মনে করেন আপনি?
উচিত অনুচিত বিষয়টা বিশ্লেষণ করার মানে এখন সেই দিকে কেউ যাচ্ছে না, এখন মেন প্রোডাকশান বেশি পাওয়া যাচ্ছে সেই দিকটাই যাচ্ছে। তো ট্যালিসটাই সবাই পছন্দ করছে, আমি নিজেও ট্যালিসটা করছি, কারণ এক বিঘে জমিতে ট্যালিসে প্রায় 2200 চারা বসছে, আর এক বিঘা জমি পোলে এই পদ্ধতিতে 1000 চারা বসছে। তো সুতরাং প্রোডাকশানটা আমার ডবল পাওয়া যাচ্ছে। তো সেই দিকটাই এখন সবাই যাচ্ছে যেখানে প্রোডাকশানটা ডবল পাওয়া যাচ্ছে। খরচটা হয়তো খুব একটু বেশি ট্যালিসে, দেখা যাচ্ছে এইভাবে করলে পরে আমার 2,50,000 টাকা খরচ হচ্ছে এক বিঘে জমিতে, আর ট্যালিসভাবে করলে পরে 3 লাখ টাকা খরচ হচ্ছে এক বিঘে জমিতে। তো তাও সেইভাবে প্রসেসে সবাই যাচ্ছে যে যাতে আমি ইনকামটা বেশি আর্নিংটা কম প্রসেসেই সবাই যাচ্ছে।
যে প্রসেসে লাভ বেশি সেই প্রসেসটাই মানুষ বেছে নিচ্ছে।
এবং ট্যালিস পদ্ধতিতে আমিও তো 2 বছর করলাম, কিছু একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে প্রুনিং। প্রুনিংটা যদি বেশি পরিমাণে করা যায় অসুবিধা নেই, আর যে প্রুনিংটা বেশি পরিমাণে করতে পারবে না তার ক্ষেত্রে ট্যালিসে অসুবিধা আছে। এখানে হ্যান্ড পলিনেশন কোনো ভ্যারাইটিটাই করতে হয় না, সবই সেলফ পলিনেটেড। তো হ্যান্ড পলিনেশন করলে পরে গাছ মানে ফলের প্রত্যেকটা ফুল কনফার্ম যে হচ্ছেই ওটা, এবং ফলের শাইনিং এবং ডেভেলপটা 10% অ্যাডিশনাল হয়।
হচ্ছে
তো এক্ষেত্রে আমাদের যে পুরনো ভ্যারাইটি দেশি ভ্যারাইটি আছে সেই ফলটা তো ছোট হয়, 150 থেকে 200-র মধ্যে, হ্যান্ড পলিনেশন করলে পরে সাইজটা একটু বাড়বে। তো এই ভ্যারাইটিটাকে আমি শুধু আমার যে কমার্শিয়াল ভ্যারাইটিগুলো আছে সেই পরাগ দিয়ে এই ভ্যারাইটিটাকে আমি শুধু পলিনেশন করার চেষ্টা করছি, আর বাদবাকি সবই সেলফ পলিনেশন
মানে যে ভ্যারাইটি যেরকম বা তাকে সেইভাবে পরিচর্যা করতে হবে।
ট্রিটমেন্ট হ্যাঁ করতে হবে।
গল্প শুরু হয় ড্রাগনের ক্ষেত্রে, সেটা হলো ট্যালিসে লাগাবো না পোল পদ্ধতিতে লাগাবো। চাষি প্রথমেই কিন্তু এই জিনিসটা নিয়ে চিন্তায় থাকে। আপনি সাজেস্ট করছেন ট্যালিসে লাগাতে, অনেকে সাজেস্ট করে পোল পদ্ধতিতে।
না, আমি সাজেস্ট করব যারা প্রথম চাষ করছে তাদের পোল পদ্ধতিতে কিছুটা করা, যে আমি অল্প করব পোল পদ্ধতিতে করুক, তাতে প্র্যাকটিসটা হয়ে যাবে, তারপরে সে ট্যালিসে আসুক, এইটা সিস্টেম। কিন্তু যারা চাষের মানে প্রচুর জায়গা নিয়ে করবে তাদের ক্ষেত্রে বলবো আমি যে প্র্যাকটিস তো ব্যাপার নেই, সে একবারেই তো করছে প্রথমে, তো ট্যালিজেই করতে, কারণ ট্যালিসে একটু ঝুঁকিটা বেশি, প্রুনিং আর ফাঙ্গাল লাগার ভয়টা বেশি, সেটা কিন্তু টেক কেয়ার করতে হবে। প্রতি মাসে একবার করে ফাঙ্গিসাইড আর প্রুনিং, সব সময় প্রুনিং করতে হবে ট্যালিসে।
প্রতি মাসে প্রুনিং করতে হবে, বেছে বেছে ডাল রাখতে হবে, আর প্রুনিংটা মাস্ট করতে হবে। আর এরকম যদি ট্যালিস হয়, দেখুন ডাল কত, মানে এই ট্যালিসে এত ডাল রাখা যাবে না। আমি এই বছর প্রোডাকশান নেওয়ার জন্য রেখেছি, কিন্তু আমার প্রোডাকশানের মনে হয় ঘাটতি হবে, এত ডাল রাখা যাবে না, ডাল আরও কেটে হালকা করতে হবে, ঠিক আছে, তাহলে প্রোডাকশানটা ভালো আসবে। এটাই হচ্ছে ট্যালিজের বিষয়। অনেকে আছে ট্যালিজের মানে গাছ ভর্তি করে দিল, মায়া কাটতে পারছে না, সবই বড় ডাল হচ্ছে, বড় ডালও কেটে ফেলতে হবে। ডাল বেছে বেছে প্রত্যেকটা ডালে রোদ যেন পড়ে 30, মানে একটা লেন্থ করতে হবে যে 10 ফুটে আমার এতগুলো ডাল থাকবে, সেই অনুযায়ী ডাল রাখতে হবে, তাহলেই ট্যালিজের সঠিকভাবে চাষ করা যাবে। মার্কেটের সমস্যা হয় না, একমাত্র শুধু আমের টাইমে একটু ফলটা বিক্রি করার একটু সমস্যা হয়, প্রচুর পরিমাণে আম যেহেতু থাকে। এবছর মনে হয় অতটা হবে না, আমের পরিমাণটা খুবই কম। তো আমের টাইমটা প্রতি বছরই সমস্যা হয় এক মাস, এছাড়া টোটাল ফলের সিজন 8 মাস ধরে যে চলে অসুবিধা হয় না। প্রচুর ডিমান্ড, আমি সেই ডিমান্ড অনুযায়ী প্রোডাক্ট ঘাটতি দিতে পারি না, মানে
এই যে আপনার যে এখন ফুল আসছে সেটা ফলে পরিণত হবে, সেই ফলটা একটু সমস্যা হবে কারণ আমের সময় উঠবে।
আমের সময় বলে।
এটা সবসময় থাকে, আমের সময় যে সবজি ওঠে না কেন, যে
শুধু আমার ড্রাগন কেন, কোনো ফলই বিক্রি হয় না।
সব সবজি বলেন,
কারণ আম ধরুন আমি লোয়েস্ট বলছি যে গত বছর 20 টাকা করে বিক্রি হয়েছে হিমসাগর আম। আমি 5 কিলো আম 100 টাকা দিয়ে ব্যাগ ভর্তি করে কিনে নিয়ে গিয়ে বাড়ির সবাই মিলে খাবো। আর আমি কেন ওই 100 টাকা দিয়ে 500 আপেল কিনবো বা 500 ড্রাগন কিনবো? ড্রাগন কিনতে গেলেও 500 গ্রামের দাম 300 টাকা, দুটো ফলে 500 হয়ে যাবে, বাড়ি চলে যাব। তো ওই আমের সিজনটা, আমের প্রতি আমাদের ইন্ডিয়ার সমস্ত মানুষেরই একটা প্রচুর ভালোবাসা।
এমনি যা জাতীয় ফল হয়নি আর এমনি ফলের রাজা হয়নি।
হ্যাঁ, আম খায় না এমন পার্সেন্টেজ লোক খুব কম আছে। তো আম টাইমটা সব ফল, মানে যে কোনো ফলের দোকানে আমি দেখছি সব ফল শুকিয়ে যাচ্ছে ওই আমের জন্য। তো আমাদের ড্রাগনটাও একই সমস্যা। এছাড়া মার্কেটে আর কখনো বিক্রি করতে অসুবিধা হয় না, প্রচুর সাপ্লাই আছে, তারা এসে এখান থেকে নিয়ে যায়। আমি এবছর আরও 2 বিঘে চাষ করছি, যদি অসুবিধা হতো আমি নিজেই বাড়াতাম না, করতাম না।